من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العلي العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم.
আল্লাহর অশেষ রহমতে আজকে এই মসজিদে দাওয়াতে হায়ের মজলিস ইনশাল্লাহ প্রথমবারের মতো আরম্ভ হতে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার বাদে আসর ইনশাল্লাহ আমরা দাওয়াতে হায়ের মজলিস সেখানে শুরু করব, আরম্ভ করব প্রত্যেকটা সপ্তাহে। আল্লাহ রব্বুল আলামিন এই প্রত্যেক সপ্তাহে আমাদেরকে সপ্তাহে একদিন বৃহস্পতিবার বাদে আসর আমাদেরকে দাওয়াতে হায়ের মজলিসে আসার জন্য তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমাদের দাওয়াতে হায়ের দাওয়াতে হায়ের মজলিসের নিয়ম অনুসারে প্রথম একটা সূরা মশক করা হয়। আপনারা ইতিপূর্বে দেখেছেন একটা সূরা মশক করা হয়েছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যেভাবে সূরা মশক করা হয়েছে ওভাবে পড়ার জন্য। যদি আমরা ওভাবে পড়ি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজকে কবুল করবেন ইনশাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সূরা বাকারার তেত্রিশ নম্বর আয়াত ইনশাল্লাহ আপনাদের খেদমতে উপস্থিত করতে যাচ্ছি।
আল্লাহ রব্বুল আলামিন হাকামুল হাকিমিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার তেত্রিশ নম্বর আয়াত ইরশাদ ফরমাচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু যালিকা লাশ-শাহিদিন ওয়াশ-শাকিরিন। রব্বি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার তেত্রিশ নম্বর আয়াত ইরশাদ ফরমাচ্ছেন, হে আদম, তুমি বলে দাও তাদেরকে সমুদয় বস্তুর নাম। যখন তিনি তাদেরকে সমুদয় বস্তুর নাম বলে দিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, আমি কি তোমাদেরকে বলছিলাম না যে আমি জানি আসমানসমূহ এবং জমিনের সমস্ত গোপন অদৃশ্য বস্তু সম্পর্কে, এবং আমি জানি যা কিছু তোমরা প্রকাশ করছো এবং যা কিছু তোমরা গোপন করছো। আমি আয়াতটা একটু আপনাদেরকে সরলভাবে একটু বুঝিয়ে দিই। রসুল করিম আমার আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আদম সফিউল্লাহকে সৃষ্টি করার পর, আদম সফিউল্লাহকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সাথে বৈঠক করলেন, পরামর্শ করলেন, আমি কি মানব জাতি সৃষ্টি করব? ফেরেশতারা বলেছেন, আপনি মানব জাতি সৃষ্টি করবেন না, কারণ তারা পৃথিবীতে আসলে ফাসাদ সৃষ্টি করবে। তো আমার আল্লাহ রব্বুল আলামিন তারপরে আদমকে সৃষ্টি করলেন। করার পরে আদমকে কিছু বস্তুর নাম শিক্ষা দিলেন। এই কিছু বস্তুর নাম যখন শিক্ষা দিলেন, এবার ফেরেশতাদের দলকে আমার আল্লাহ পাক ডাকলেন, বললেন, আমি তোমাদের কাছ থেকে কিছু বস্তুর নাম জিজ্ঞেস করব, তোমরা আমাকে বলো। ফেরেশতারা বলতে পারে নাই। তখন আমার আল্লাহ পাক আদম সফিউল্লাহকে বললেন, হে আদম, তুমি বলো। তখন আদম বললেন, সমস্ত বস্তুর নাম সম্পর্কে বলে দিলেন। তখন আল্লাহ পাক বলেছেন, তোমরা তো আমাকে আদমকে সৃষ্টি না করার জন্য বলেছিলে, এখন দেখো আদম ওই সমস্ত বস্তুর নাম জানে যা তোমরা জানো না। সুবহানাল্লাহ। দেখেন মানুষকে কত সম্মান দিয়েছেন আল্লাহ। তো এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি জানি যা কিছু তোমরা প্রকাশ করছো এবং যা কিছু তোমরা গোপন করছো। এখানে ব্যাখ্যায় কানজুল ইমানের মধ্যে ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ পাক ফেরেশতাদের একটা গোপন বিষয় ছিল। গোপন বিষয় ছিল মানে আল্লাহর খলিফা হবে ফেরেশতারা, মানুষ নয়। ফেরেশতাদের ভিতর ওই রকম একটা চিন্তাধারা ছিল, আমরা আল্লাহর তসবিহ পড়ব, আমরা আল্লাহর ইবাদত করব, আমরা আমরা আল্লাহর জন্য পবিত্রতা ঘোষণা করব, সেখানে আবার মানব জাতি কেন সৃষ্টি করেছে? এটা তাদের গোপন ছিল, ভিতরে গোপন ছিল। তো আল্লাহ রব্বুল আলামিন সেটা প্রকাশ করে দিয়েছে, বলে যে তোমার ভিতরে তোমাদের ভিতরে এরকম এরকম ছিল।
আল্লাহ পাক সেজন্য বলছেন, আমি জানি যা কিছু তোমরা প্রকাশ করো এবং যা কিছু তোমরা গোপন করো। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বিষয়, মানবজাতির বিষয়, আমরা যা কিছু গোপন করি বা প্রকাশ করি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন এবং বুঝেন। আল্লাহ পাক আমাদেরকে এই যে আয়াতের মাধ্যমে উল্লেখ ফরমাই উল্লেখ করেছেন, কতই না সম্মান মানুষকে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেন, ফেরেশতারা বলে দিতে পারতেন যদি আল্লাহ পাক চাইতেন। কিন্তু আল্লাহ পাক চান নাই। আল্লাহ যে সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানব জাতি, মানব জাতিকে ফেরেশতাদের সামনে ছোট করে নাই, ফেরেশতাদের চেয়ে উঁচু করেছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক আমাদেরকে ফেরেশতাদের চেয়ে উঁচু করেছেন সম্মানে, আল্লাহ রব্বুল আলামিন ওই আল্লাহর ইবাদত করার জন্য আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন। এবং এই আয়াতে কারিম অনুযায়ী আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজরিন, আমরা এখন মিরআত শরহে মেশকাত থেকে একখানা হাদিস ইনশাআল্লাহ উপস্থাপন করব। শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য সহকারে বসার জন্য তৌফিক দান করুক, আমিন। দাওয়াতে হায়ের মজলিস, এই যে আপনারা সর্বপ্রথম একটা কোরআনের সূরা মশক করেছেন, মুখে মুখে পড়েছেন, তারপরে আমি সূরা বাকারা থেকে আরেকটা আয়াতে কারিম আপনাদেরকে শুনিয়ে দিয়েছি। তা আমার আল্লাহ পাক বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই ইমানদারদের সামনে আমার আয়াতগুলো পড়া হয়, আমার কোরআন পড়া হয়, তারা যদি সত্যিকারের ইমানদার হয়ে থাকে তাহলে তাদের ইমানটা আরও বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। তাহলে এরকম একটা মজলিসে, বরকতময় মজলিসে আমরা বসতে পেরে নিশ্চয় এটা একটা শুকরিয়ার বিষয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। সম্মানিত হাজরিন, আপনাদের সম্মুখে একখানা হাদিস উপস্থাপন করতে যাচ্ছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। ওয়ান আলী ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আবদুন হাত্তা ইউমিনা বিআরবা'i ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী রাসূলুল্লাহ বাআসানি বিল হাক্কি ওয়া ইউমিনু বিল মাউতি ওয়াল বা'সি বা'দাল মাউতি ওয়া ইউমিনু বিল কদরি। রাওয়াহু তিরমিজি। এই হাদিসটা সহিহ তিরমিজি শরীফ উল্লেখ করা হয়েছে। আমি অর্থের দিকে যাচ্ছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন যে ওই সময় পর্যন্ত বান্দা মুমিন হয় না একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বান্দা কি হয় না, মুমিন হয় না, যতক্ষণ না সে চারটি বিষয়ের উপর ঈমান আনে। একজন ব্যক্তিকে মুমিন হওয়ার জন্য চারটা বিষয় ঈমান আনতে হবে, এটা আমার রসুলের বাণী। এই মর্মে সাক্ষ্য দিবে যে প্রথম বিষয় হলো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। আমাদের প্রথম সাক্ষ্য হবে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, আমাদের সৃষ্টিকর্তা এক আল্লাহ। এরপরে আমি আল্লাহর রাসূল, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, সে স্বীকৃতিটা আমাদেরকে দিতে হবে। তাহলে ঈমানের দুইটা বিষয় আমাদের মধ্যে পাওয়া যাবে। এরপর আমার রসুল বলছেন আমাকে আল্লাহ সত্য সহকারে প্রেরণ করেছেন। আল্লাহ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য সহকারে প্রেরণ করেছেন সেটা আমাদেরকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আর সে মৃত্যু ও মৃত্যুর পরে পুনরুত্থানের উপর, এবং আমাদেরকে মৃত্যুর উপরও বিশ্বাস করতে হবে, আবার মৃত্যুর পরে যে আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবেন সেটার উপরেও বিশ্বাস করতে হবে, এবং তাকদীরের উপর ঈমান আনবে, এবং আমাদেরকে তাকদীরের উপর ঈমান আনতে হবে। তাকদীর অর্থাৎ ভাগ্য, ভাগ্যর ভালো মন্দের উপর আমাদেরকে কি আনতে হবে? ঈমান আনতে হবে। দেখুন, আসুন একটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এখানে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে ঈমানের। কয়টা বিষয়? চারটা বিষয়। এই চারটা বিষয় যদি বিশ্বাস করেন তাহলে তাকে কি বলা যাবে? ইমানদার বলা যাবে। আসলে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য হাদিসে বলেছেন ইমানের কয়টা শাখা? সত্তর সত্তরটিরও বেশি শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে প্রধান হলো সাতটা। আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি বাদাল মউত, এভাবে আছে যেগুলা। এই সাতটা বিষয়ের উপর ঈমান আনতে হবে। কিন্তু এখানে আমার রসুল চারটা বিষয়ের উপর বলেছেন কেন? কারণ আমার রসুল তিনি হাদিস বর্ণনা করেছেন, কৌল বর্ণনা করেছেন। একজন সাহাবী আমার রসুলের দরবারে আসলেন, ওই সাহাবীর মধ্যে যেই যেটা বিশ্বাস অপরন্ত ছিল, যেটার কমতি ছিল, আমার রসুল সেটা এরশাদ করেছেন। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা আমার রসুলকে প্রশ্ন করেছেন তাদের কাছে এই চারটা জিনিস একটু কমতি ছিল, হয়তোবা তিনি এই চারটা বিষয় তাগাত করার জন্য এবং তারা যাতে বিশ্বাস করে এই বিষয়ের উপর স্বীকৃতি জ্ঞাপন করার জন্য আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস উল্লেখ করেছেন। আল্লাহ পাক আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাদিস অনুযায়ী যথাযথ বিশ্বাস রাখার জন্য তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, আমরা একদম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আজকের দাওয়াতে খায়র মজলিসে। আপনাদের খেদমতে ফাজাইলে জিকির সম্পর্কে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সর্বশেষ পর্যন্ত বসার তৌফিক দান করুক, আমিন। এবং আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি যারা মূল্যবান সময় কোরবানি করে দাওয়াতে খায়র মজলিসে এসেছেন। আজকের সময়টুকুকে কাল হাসরের ময়দানে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিক, আমিন। সম্মানিত হাজিরিন, জিকিরের ফজিলত, জিকির সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। আমার আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, হে ইমানদারগণ, আল্লাহকে অধিক স্মরণ করো। আল্লাহকে কি করার জন্য বলেছেন? অধিক স্মরণ করার জন্য বলেছেন। এখন স্মরণ আপনি অনেকভাবে করতে পারবেন। আমার আল্লাহ আল্লাহকে স্মরণ করার জন্য শুধুমাত্র নির্দিষ্ট একটা পন্থা বলেন নাই, আমভাবে বলেছেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করতে পারেন, নিরিবিলিতে জিকির করে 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 স্মরণ করতে পারেন। তো আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে? যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদেরকে। সুবহানাল্লাহ। অন্য কাউকে কিন্তু বলে নাই যে বান্দা তোমরা আমার জিকির করো, সেটা বলে নাই। সুন্দর করে বলেছেন, নির্দিষ্ট করে দিয়েছেন কিছু ব্যক্তিকে, যে সমস্ত ব্যক্তি ঈমান এনেছে ওই সমস্ত ব্যক্তিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সকল, উযকুরু, এটা আমরের সিগা, আদেশসূচক ক্রিয়া, আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, উযকুরু, তোমরা স্মরণ করো, উযকুরুল্লাহ, আল্লাহকে, জিকরন কাসীর, স্মরণ করার মতো করে স্মরণ করো। সুবহানাল্লাহ। আমি অন্যান্য দাওয়াত খায়র মজলিসেও প্রায় সময় বলি, একজন মুরব্বীকে সম্মান করলে হবে না, সম্মান করার মতো সম্মান করতে হবে। আমার রসুলকে শুধু দাঁড়িয়ে সালাম দিলে হবে না, সালাম দেওয়ার মতো সালাম দিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহকে মানলে হবে না, মানার মতো মানতে হবে। রসুলকে মানলে হবে না, মানার মতো মানতে হবে। রসুল যেটা বলেছেন সেটা করব, যেটা বলেন নাই সেটা করব না। এটাই হলো আসল মানা। দেখেন আল্লাহ পাক বলছেন তোমরা আমাকে স্মরণ করো হে ইমানদাররা, তবে স্মরণ করবে, হ্যাঁ, জিকরন কাসীর, অধিক পরিমাণে স্মরণ করবে আর স্মরণ করার মতো স্মরণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, উক্ত আয়াতে জিকরন কাসীর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করা। অতএব মহান আল্লাহকে প্রতিনিয়ত স্মরণ করার অপরিহার্যতা এ আয়াত থেকে বোঝা যায়। সুতরাং প্রত্যেক বান্দার প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলাকে স্মরণ করা উচিত। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার জন্য তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরানে মজলিস, এ পর্যায়ে আপনাদের সম্মুখে ফাজাইলে দরুদ সম্পর্কে ইনশাআল্লাহ ইনশাআল্লাহুল আজিজ একটু আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য সহকারে আরেকটু বসার জন্য তৌফিক দান করুক, আমিন।
পৃথিবীর প্রতিটি বস্তু আল্লাহ তাআলার গুণগান করে। দেখেন, পৃথিবীতে যত বস্তু আছে, যত প্রাণী আছে, সবগুলা কি করেন? আল্লাহ তাআলার গুণগান করেন। কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। এর আগে বলা হয়েছে পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর গুণগান করেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন গুণগান করেন তার হাবিব প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এ কারণেই দরুদ শরীফ পাঠ করা একটি শ্রেষ্ঠ ইবাদত। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আস-সালাতু আলান নবী আফদালুল ইবাদাতি লিআন্নাল্লাহ তাআলা হাহু ওয়া মালাইকাতাহু সুম্মা আমারা বাহাল মুমিনিনা ওয়া সাইরুল ইবাদাতি লাইসা যালিকা কাযালিকা ইয়ানি আন্নাল্লাহ তাআলা আমারা বিসাইরিল ইবাদাতি ওয়া লাম ইয়াফআলুহু বিনাফসিহি। আমি তরজমাতে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা সকল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবং বলা হলো, কেননা আল্লাহ তাআলা স্বয়ং তা পাঠ করেছেন এবং ফেরেশতাগণও পাঠ করেছেন। সুবহানাল্লাহ। এমন কোনো একটা গাছের সাথে কাঁচরা একটা বেজেছে, তার সাথে আরেকটা বাজে, তার সাথে আরেকটা বাজে, এভাবে দেখবেন বাজতে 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 বিশাল একটা স্তূপ হয়ে যায়। দেখবেন আপনি যখন দাওয়াতে খায়র মজলিসে বসবেন নিয়মিত, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভিতরে ইমানের দৌলতের দৌলতীয়ত বাড়াই দিবে এবং আপনি শরীয়তের মাসালা মাসাইলও শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বসার জন্য তৌফিক দান করুক, আমিন। সম্মানিত হাজিরিন, আমি কয়েকটা মাসালা আপনাদের খেদমতে আরজ করছি। এক নম্বর মাসালা, যদি কোনো নামাজের মধ্যে নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব বাদ পড়ে এবং অন্য এবং এর জন্য সেজদায়ে সাহেব না করে এবং এভাবে নামাজ শেষ করে ফেলে, তাহলে নামাজ পুনরায় পড়া ওয়াজিব। আপনি নামাজ পড়ছেন, নামাজের মধ্যে অনিচ্ছাকৃত হোক ইচ্ছাকৃত হোক অনেক সময় ওয়াজিব বাদ পড়ে। যদি আপনার ওয়াজিব অনিচ্ছাকৃতভাবে বাদ পড়ে যায়, তাহলে আপনাকে কি করতে হবে? সাহু সিজদা দিতে হবে। যদি না দেন, তাহলে এখানে মাসালার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে, স্পষ্টভাবে উল্লেখ আছে এবং এভাবে নামাজ শেষ করে ফেলে তাহলে নামাজ পুনরায় পড়া ওয়াজিব। আপনি আপনার নামাজে ওয়াজিব তরক হয়েছে, ওয়াজিব ছেড়ে দিয়েছেন, কিন্তু নামাজটা সাহেব সিজদায়ে সাহেব না করে পুনরায় পড়ে ফেলেছেন, তাহলে বলা হচ্ছে এই বলা হচ্ছে এখানে আপনার নামাজটা পুনরায় পড়া ওয়াজিব। আপনার নামাজটা কি হবে না, আবার কি করে দিতে হবে? আদায় করে দিতে হবে। কারণ আপনি কি করেছেন? ওয়াজিব তরক করেছেন, সিজদায়ে সাহেব কি করেন নাই, দেন নাই। দুই নম্বর মাসালা, যদি ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব বাদ দেয়, এখানে আসছে ইচ্ছাকৃতভাবে, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব বাদ দেয় তাহলে সাজদায়ে সাহেব যথেষ্ট নয়, বরং নামাজ পুনরায় পড়া ওয়াজিব। দেখেন, দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাসালা। আপনি যদি যে ব্যক্তি দিনদার না, এলম কোরআন হাদিসের কোনো এলম রাখে না, তাকে যদি আপনি এখনও গিয়ে বলেন, পাঁচশত টাকা হাতে দিয়ে বলেন যে আমি এখন নামাজ পড়লাম, ইচ্ছাকৃতভাবে সালাতের ওয়াজিব তরক করলাম, এখন আমাকে একটা ফয়সালা দেন আমার নামাজ হবে কিনা, সে কি পারবে? কারণ তার কাছে কি নেই, শরীয়তের ফিকার কোনো এলম নেই, সে এগুলো পড়ে নাই। সুতরাং এখন আমি ওই জন্য বলছি, আপনারা যে দাওয়াত আহের মজলিসে বসেছেন, এই যে মাসালাটা শিখেছেন, এটা কতই না মহামূল্যবান। আপনার যদি আপনি যদি কোনো সময় ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব বাদ দেন, তাহলে যে আপনার ওই মাসালাটা মনে থাকবে যে ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব যদি তরক হয়ে যায় তাহলে সেটা সিজদায়ে সাহেব দিলে, অর্থাৎ শাহ সিজদা দিলে যথেষ্ট হবে না, বরং নামাজটা পুনরায় আদায় করা ওয়াজিব। সুবহানাল্লাহ। এই যে দুইটা মাসালা, ছোট ছোট দুইটা মাসালা, আমরা আজকে যে দুইটা মাসালা বর্ণনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাসালা আমাদের দৈনন্দিন জীবনে নামাজের মধ্যে অ্যাপ্লাই করার জন্য, বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি।